কি গ্রামগঞ্জের কথা মনে পড়ে যায়? সেখানে খাঁটি ঘিয়ের সুগন্ধ ভাসে হাওয়ায়। সবুজ মাঠের মাঝে গরু ঘাস খায়, সেই দুধ থেকে গঞ্জের ঘি বানিয়ে সবার মুখে হাসি ফোটায়। মায়ের হাতের রুটির সাথে গঞ্জের ঘি, কত স্বাদের স্মৃতি মনে পড়ে তাই। পিঠাপুলি, মোয়ামুড়ি আর তালের পিঠা, এই গঞ্জের ঘির মিষ্টি স্বাদে সবার মনে মিঠা। গ্রামের মেলাতে ঘুরে বেড়াই, খুঁজে পাই খাঁটি ঘি, ঘ্রাণে মাতাল হয় মন, হাসি মুখে কিনি। সোনালি বর্ণের ঘি, সেই সোনার টুকরো, মায়ার স্নেহের মতো খাঁটি আর সুকোমল। সেই গঞ্জের ঘির স্বাদে ভরপুর গ্রামের সরলতা, নগর জীবনের ভিড়ে খুঁজে পাই না, তাই ফিরে যেতে চাই সেই গ্রামের মেলায়। সেখানেই আছে সুখ গঞ্জের ঘির বেলায়।